England and Wales cricket বোর্ডের সঙ্গে ক্রিকেটারদের মুখোমুখি অবস্থানটা বেশ অনেক দিনের। মূলত দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা নিয়ে ইসিবির নতুন আইনের কারণেই সৃষ্টি হয়েছে জটিলতা। নিজেদের ঘরোয়া লিগ চলাকালীন আইপিএল ছাড়া অন্য কোনো টুর্নামেন্টের এনওসি দেয়া হবে না বলে কিছুদিন আগে জানিয়ে দেয়া হয় ইংলিশ ক্রিকেটারদের। এরপর থেকেই বেড়েছে বোর্ড ক্রিকেটার ঝামেলা। এবার সে সমস্যা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়েছে ইসিবি এবং ক্রিকেটারদের। মূলত পিএসএল এ দল পাওয়ার পর থেকেই দেখা দিয়েছে সমস্যাটা। cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফো এবং উইজডেনের দাবি, ইতোমধ্যে বোর্ডকে চিঠি দিয়েছেন ক্রিকেটাররা। এনওসি দেয়া হবে কিনা সেটা পরিষ্কার করে জানতে চেয়েছেন তারা। পিএসএল এর এবারের মৌসুম চলবে এপ্রিল থেকে মে মাস পর্যন্ত। একই সময় ইংল্যান্ডে কাউন্টি চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে ক্রিকেটারদের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে এখনও অনিশ্চয়তায় ইংলিশ ক্রিকেটার এবং পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে বিষয়টা নিয়ে খুব একটা চিন্তিত নয় পিএসএল কর্তৃপক্ষ, কারণ ক্রিকেটারদের প্রতিবাদের মুখে গত মাসে নিজেদের করা আইনটাকে কিছুটা শিথিল করেছে ইসিবি। যেসব ক্রিকেটারদের সঙ্গে লাল বলের চুক্তি নেই তারা চাইলে পিএসএল খেলতে পারবেন বলে জানিয়েছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে Sam Billings, Tom Curran, Chris Jordan এবং উইলিদের এনওসি পাওয়ার কথা, কারণ এরা কেউই সব সংস্করণের চুক্তিতে নেই কাউন্টি ক্লাবগুলোর সঙ্গে। তবে বিপদে পড়বেন হ্যাম্পশায়ারের ক্রিকেটার জেমস ভিন্স এবং সমারসেটের কোহলার কেডমর, কারণ পিএসএল এ খেলে কাউন্টিতে যোগ দিতে গেলে অন্তত সাত রাউন্ড মিস করবেন তারা। আর নতুন আইন বলছে সব ধরনের চুক্তিতে থাকা কোনো ক্রিকেটার প্রথমে কোনো রাউন্ড মিস করলে পরে এসে দলের সঙ্গে যোগ দিতে পারবেন না। গুঞ্জন আছে এই ঝামেলা থেকে বাঁচতেই কাউন্টি ক্লাবের সঙ্গে চুক্তি পরিবর্তনের চেষ্টায় আছেন ক্রিকেটাররা, কিন্তু সেটা সম্ভব না হলে বিপদ বাড়বে ফ্র্যাঞ্চাইজিদের। এদিকে ইসিবির সঙ্গে চুক্তিতে থাকায় এনওসি পাবেন না এটা আগে থেকেই জানতেন জনি বেয়ারস্টো এবং আদিল রশিদ সহ বেশ কয়েকজন ইংলিশ ক্রিকেটার। তাই পিএসএল এর ড্রাফট থেকেই নিজেদের সরিয়ে নেন তারা। কিন্তু আইন জেনেও যারা থেকে গেছেন তাদের নিয়ে বিপাকে ইসিবি। এখন দেখার বিষয় আইনের কোন ফাঁক ফোকর দিয়ে ক্রিকেটারদের সঙ্গে সমঝোতায় আসে England and Wales cricket board. Neon Mohaimin, Somoy Sangbad.